যমুনা বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত ভিডিওতে।
নবম জাতীয় পে স্কেলের প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে। তিনটি প্রস্তাবের মধ্যে কোন প্রস্তাবটি কার্যকর হতে যাচ্ছে, কতটি grade নির্ধারিত হবে, কোন গ্রেডে কত টাকা বেতন বাড়তে পারে, সবকিছু বিস্তারিত জানতে চোখ রাখুন পুরো ভিডিও জুড়ে।
Thank you all for being here today. Let's discuss the key points of the Community Resilience Program.
প্রিয় দর্শক, পে স্কেল নিয়ে আজ জাতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে একটি গুরুত্বপূর্ণ বিশেষ প্রতিবেদন। সেই প্রতিবেদনের আলোকে আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরছি নবম জাতীয় পে স্কেল সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য তথ্য। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সরকারি বেতন কাঠামো ও পে স্কেলের প্রতিটি আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পে স্কেল নিয়ে আপনার মূল্যবান মতামত বা প্রস্তাব কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ এই মতামত বাস্তবায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এবার মূল আলোচনায় আসা যাক। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় পে কমিশন গঠনের লক্ষ্যে সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে চেয়ারম্যান করে অন্তর্বর্তী সরকার একটি কমিশন গঠন করে। গত ২৭ জুলাই এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার দিন থেকে ৬ মাসের মধ্যে সরকারের কাছে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। কমিশন সূত্রে জানা গেছে, বিদ্যমান ২০টি বেতন গ্রেড বহাল থাকবে নাকি কমানো হবে, এই বিষয়টি নিয়ে কমিশনের সদস্যদের মধ্যে তিনটি ভিন্ন মতামত তৈরি হয়েছে। মূলত এই ২০টি গ্রেড কতটিতে নামিয়ে আনা হবে সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আসন্ন বৈঠকে এই তিনটি প্রস্তাব নিয়েই বিস্তারিত আলোচনা হওয়ার কথা রয়েছে। প্রথম মত অনুযায়ী বর্তমান ২০টি গ্রেড অপরিবর্তিত রেখে যৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধি করার প্রস্তাব রয়েছে। দ্বিতীয় মত বলছে, দীর্ঘদিনের বেতন বৈষম্য কমানোর জন্য ২০টি গ্রেড কমিয়ে ১৬টি গ্রেডে নিয়ে আসা উচিত। আর তৃতীয় পক্ষ আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলছে, প্রকৃত বৈষম্য দূর করতে হলে গ্রেড সংখ্যা কমিয়ে ১৪টিতে নামিয়ে আনা প্রয়োজন। অর্থাৎ নবম জাতীয় পে স্কেলের ক্ষেত্রে গ্রেড সংখ্যা ২০টিই থাকতে পারে, আবার ১৬ বা ১৪টিতেও সীমাবদ্ধ হতে পারে। এই তিনটি মতামতের মধ্যে কোনটি গ্রহণযোগ্য হবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কমিশনের চেয়ারম্যান ও সদস্যরা কোন প্রস্তাবকে চূড়ান্তভাবে গ্রহণ করবেন সেটাই এখন দেখার বিষয়। সূত্র বলছে, আগামী সপ্তাহেই জানুয়ারির প্রথম দিকে পে কমিশনের একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে পারে। সেই বৈঠকে দুটি বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব পাবে। একটি হল গ্রেড সংখ্যা কতটি হবে এবং অন্যটি হল সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের সীমা কত নির্ধারণ করা হবে।
বিশেষ করে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন নির্ধারণ করাই কমিশনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এমন একটি বেতন কাঠামো নির্ধারণ করতে হবে যা একদিকে সরকারি চাকরিজীবীদের জন্য সম্মানজনক হবে, আবার অন্যদিকে দেশের অর্থনীতি ও বাজার ব্যবস্থার ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করবে না, কারণ সরকারি চাকরিজীবীদের পাশাপাশি দেশের বিপুল জনগোষ্ঠীর ওপরও এর প্রভাব পড়ে। এদিকে বিভিন্ন কর্মচারী সংগঠন গ্রেড সংখ্যা নিয়ে ইতোমধ্যে তাদের মতামত দিয়েছে। প্রায় সব সংগঠনের মতই একই, ২০টি গ্রেড কেউই চায় না। অধিকাংশ সংগঠন ২০টি গ্রেড ভেঙে ১৫ থেকে ১৬ কিংবা ১৭টি গ্রেড করার পক্ষে মত দিয়েছে। প্রাথমিক দাবিতে কর্মচারী সংগঠনগুলো প্রস্তাব করেছিল সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা নির্ধারণ করতে হবে এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত হবে ১:৪। সেই অনুযায়ী সর্বোচ্চ বেতন হতে পারে প্রায় ১,৪০,০০০ টাকা। এই প্রস্তাব কমিশন আংশিক বা সম্পূর্ণ গ্রহণ করতে পারে, আবার বাস্তবতার আলোকে কিছুটা কম বেশিও হতে পারে। তবে এখানে একটি বড় বিষয় হল সচিবদের অবস্থান। সর্বশেষ কমিশনের সঙ্গে বৈঠকে সচিবরা কর্মচারীদের এই বেতন প্রস্তাবের বিরোধিতা করেছেন। তারা স্পষ্টভাবে জানিয়েছেন, সর্বনিম্ন ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,৪০,০০০ টাকা বেতন কাঠামো বাস্তবসম্মত নয় এবং এভাবে কার্যকর করা সম্ভব নয়। এখন প্রশ্ন হল, কমিশন শেষ পর্যন্ত কোন মতামতকে গ্রহণযোগ্য মনে করে সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে? কারণ জানুয়ারি মাসের মধ্যেই কমিশনকে তাদের সব বৈঠক ও আলোচনা শেষ করে চূড়ান্ত রিপোর্ট জমা দিতে হবে। লক্ষ্য একটাই, নির্বাচনের আগেই নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশের সুযোগ তৈরি করা। নবম জাতীয় পে স্কেল সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আগামী ভিডিওতে আবারও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি।